হ্যাঁ, খুব ভালো লাগে আজকে, মানে ভগবানের ইচ্ছা আজকে দেখা হলো।
আচ্ছা। এই ত্রাণনাথ ঘাটটা দেখে একদম মন শান্তিতে ভরে গেল কিন্তু। সুপ্রভাত, Journey With Choton চ্যানেলের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এপ্রিল মাসের 5 তারিখ 2025 শনিবার। আজকে আমি আবার বেরিয়ে পড়ছি আপনাদের একটা সুন্দর মন্দির দর্শন করাবো বলে। আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে পানিহাটি। এই পানিহাটিতে আজকে আমি আপনাদের দর্শন করাবো ত্রাণনাথ কালী মন্দির বা মা ভবানী কালী মন্দির। অতি প্রাচীন মন্দির। এই মন্দিরের একটা সুন্দর ইতিহাস আছে, সব আমি আজকে আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সংক্ষেপে শোনাবো। আমি এখন বিধাননগর স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। শিয়ালদা থেকে ব্যারাকপুরগামী লোকাল চাপবো। এই ব্যারাকপুরগামী লোকালে করে আমি সোদপুর যেতে আমার সময় লাগবে 22 মিনিট, আর রেলওয়ে দূরত্ব 15 কিলোমিটার, আর মাঝখানে 4খানা স্টেশন থামবে। একদম ফাঁকা ট্রেন, দু চারজন লোক মাত্র কম্পার্টমেন্টে আছে। তবে আজকে ফাঁকা ট্রেনে আমার জার্নি শুরু করা যাক সোদপুরের উদ্দেশ্যে। বিধাননগর থেকে মাত্র 15 মিনিটে পৌঁছে গেলাম সোদপুর স্টেশনে। 1 নম্বর প্ল্যাটফর্মে নামলাম। এবার 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এবার টোটো বা অটো ধরে পানিহাটি ফেরি ঘাটে যাব।
এই সোদপুর স্টেশন থেকে বেরিয়ে সোজা হেঁটে বাঁদিকে যে রাস্তাটা চলে গেছে, এই বাঁদিকের রাস্তাতে আমাকে একটু হেঁটে গেলেই টোটো বা অটো পেয়ে যাব। স্টেশন থেকে বেরিয়ে বাঁদিকে হাঁটবেন, বাঁদিকে রাস্তা দিয়ে সোজা গেলেই অ্যাপোলো ফার্মেসি পড়বে। এর সামনে দেখবেন অটো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। ফেরিঘাট যাবে এটা? একটা অটো দাঁড়িয়ে রয়েছে লাইনে। প্রথম অটোটা এসে জিজ্ঞেস করলাম ফেরিঘাট যাবে। স্টেশন থেকে পানিহাটি ফেরিঘাট 10 টাকা নেবে। এখন দেখছি সময় কতক্ষণ লাগবে। দাদা, সোদপুর স্টেশন থেকে পানিহাটি ফেরিঘাট কতক্ষণ সময় লাগে মোটামুটি?
10 মিনিট।
10 মিনিট।
আমরা এখন বিটি রোডের ক্রসিংয়ে চলে এসেছি। এই পারে সোদপুর আর অন্য পারে পানিহাটি। রাস্তা পার হয়ে আমাদের অটো প্রবেশ করলো পানিহাটিতে।
এই পানিহাটি ফেরিঘাটে নামলাম। পানিহাটি ফেরিঘাটে নেমে একবার মা গঙ্গাকে দর্শন করে নিই, তারপর আমি আপনাদের বলবো কিভাবে এই ত্রাণনাথ কালী মন্দির যেতে হবে। স্টেশনে আমাকে অটো নামালো, ওখান থেকে সোজা হচ্ছে ফেরিঘাট, মানে গঙ্গার ঘাট। দেখুন, এই হচ্ছে গঙ্গার ঘাট আর এই হচ্ছে ফেরিঘাট, পানিহাটি ফেরিঘাট। পাশেই হচ্ছে পানিহাটি ফেরিঘাট।
এই সেই পবিত্র স্থান যেখানে আজ থেকে 511 বছর আগে পুরীধাম থেকে ফেরার পথে মহাপ্রভু চৈতন্যদেব নৌকা থেকে অবতরণ করেছিলেন এই ঘাটে, তার পরম ভক্ত শ্রী রাঘব পণ্ডিতের সাথে রাঘব ভবনে সাক্ষাৎ করার জন্য।
মা গঙ্গাকে দেখলে কিন্তু মন শান্তিতে ভরে যায়, একরকম মনে শান্তি এসে যায়। তাই জন্য সবসময় আমি চেষ্টা করি যখনই গঙ্গার পার্শ্ববর্তী কোনো জায়গাতে আমি হেঁটে হেঁটে যাই, প্রথমে মা গঙ্গাকে দর্শন করি, তারপর সেই জায়গায় আমি রওনা হই। সামনেই হচ্ছে গঙ্গার ঘাট, বাঁদিকে হচ্ছে ফেরিঘাট আর ডান দিকে হচ্ছে পানিহাটি ইস্কন মন্দির যাওয়ার রাস্তা। সেই ডান দিকে যে রাস্তাটা গেছে সেই রাস্তা দিয়ে আমাকে এগোতে হবে। সামনে হচ্ছে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু শ্রী মন্দির।
এই মন্দির যেখানে মহাপ্রভু চৈতন্যদেবের পদচিহ্ন আজও মহাভক্তি ভরে নিত্য পূজিত হয়।
আমরা এখন মহোৎসবতলায় প্রবেশ করেছি। বৈষ্ণবকুল শিরোমণি প্রভু নিত্যানন্দ এই পবিত্র বটবৃক্ষ মূলে রঘুনাথ দাসের দণ্ডবিধান লীলা প্রদর্শন করলেন সর্বসমক্ষে। এই বৈষ্ণবীয় দণ্ডদান লীলা বৈষ্ণব ইতিহাসে দণ্ড মহোৎসব নামে চিরস্মরণীয় হয়ে আছে। নিতাই চাঁদকে ডিঙিয়ে গৌরকৃপা পেতে চেয়েছিলেন রঘুনাথ, তাই প্রভু নিত্যানন্দ অপরাধের শাস্তি দিলেন। আমার সমস্ত ভক্তদের দধিচিরা দিয়ে আপ্যায়ন করতে হবে। এই দধিচিরা উৎসব অনুষ্ঠিত হয়েছিল 1518 খ্রিস্টাব্দে।
আপনাদের আমি দেখিয়ে দিলাম এক ঝলক এই মহাদণ্ড উৎসবতলা। এই সামনে যে রাস্তাটা চলে গেছে ইস্কন মন্দির, পানিহাটি ইস্কন মন্দির, সেই ইস্কন মন্দিরের সামনে দিয়ে আমাকে সোজা হেঁটে যেতে হবে এই ত্রাণনাথ কালীবাড়ি যাওয়ার জন্য। আমার আগে একটা ভিডিও আছে পানিহাটির ইস্কন মন্দির ও রাঘব ভবনের উপর, তো সেই ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। তাই আমি ডিটেলসে আর এইগুলো আর দেখালাম না আজকের ভিডিওতে, যেহেতু আজকের ভিডিও আমার মেন গন্তব্যস্থল হচ্ছে ত্রাণনাথ কালীবাড়ি। এই ইস্কন মন্দির, ইস্কন মন্দিরের সামনে দিয়ে যে রাস্তাটা বেরিয়ে গেছে সেই রাস্তা দিয়ে সোজা আমাকে হেঁটে যেতে হবে। ইস্কন মন্দিরে সোজা হেঁটে এলাম, হেঁটে এসে এইখানে এসে দুটো রাস্তা গেছে, একটা ডান দিকে চলে যাচ্ছে রাঘব ভবন, আর বাঁ দিকে চলে যাচ্ছে একটা রাস্তা, সেই রাস্তা দিয়ে সোজা গেলে ত্রাণনাথ কালীবাড়ি পড়বে। এইখানে আবার একটা রাস্তা চলে গেছে বাঁ দিকে, ডান দিকে এই মহাপ্রভু নীলা, এর ডান দিকে যে রাস্তাটা, এটা এখন একটা পুকুর পড়ছে। এবার যেতে হবে কোন দিকে দেখি, আমার যতদূর মনে হয় বাঁ দিকে যেতে হবে। দাদা ত্রাণনাথ কালীবাড়িটা কোন দিকে? বাঁ দিকে। এই জিজ্ঞেস করে করে যেতে হচ্ছে। এখান থেকে এসে সোজা না গিয়ে বাঁ দিকে ঘুরবেন, ডান দিকে পড়বে একটা ডোবা মতো। প্রচন্ড রোদ্দুর, তাই টুপিটা পরে নিলাম। আর আজকে আমি কাঁধে ব্যাগ নিয়ে নি, কিন্তু আজকে একটা সিম্পল ব্যাগ নিয়ে নিয়েছি, যেহেতু কাছের মন্দির। আর এই গরমে কিন্তু ব্যাগ বড় একটু মুশকিল আছে, খুব কষ্ট হয়। তাই জন্য আমি ভাবছি লাগেজ একটু কমিয়ে দেবো, এমার্জেন্সি খালি জল, একটা ছাতা আর একটা ক্যামেরা আর ওষুধ একটু নিয়ে নেবো, যাতে বাইরে যাওয়ার সময় কোনো অসুবিধা হলে সেই অসুবিধাটা সম্মুখীন হতে পারি। প্রাণনাথ কালীবাড়িটা কি এইদিকে?
হ্যাঁ।
সোজা রাস্তা দিয়ে হেঁটে এলাম, হেঁটে এসে এই যে লোকেশনটা পড়ছে দেখুন, এইরকম একটা লোকেশন। বাঁ দিক দিয়ে একটা গলি ঢুকে গেছে, আর গলি সামনেই দেখবেন যে সৎসঙ্গের মন্দির। এই রাস্তা দিয়ে আমাকে যেতে হবে ত্রাণনাথ কালীবাড়ি।
বাঁদিকে একটা পুকুর পড়ছে, পুকুরে সোজা আমাকে হেঁটে যেতে হবে। ত্রাণনাথ কালীবাড়িটা কোন দিকে? আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ, ওই যে দেয়ালটা পড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা। একটু হাঁটা পথ, আপনাদের প্রায় 8 থেকে 10 মিনিট হাঁটতে হবে কিন্তু ফেরিঘাট থেকে। আমি পুকুর পাড় দিয়ে সরু গলি দিয়ে এরম ঢুকে গেলাম। ঢুকে গিয়ে সামনে হচ্ছে পানিহাটি ত্রাণনাথ কালীবাড়ির লোহার গেট। আমি এবার প্রবেশ করছি। এই দেখুন লেখা আছে panihatitrannathkalibari।
মন্দির প্রাঙ্গণে প্রবেশ করে অবাক হয়ে গেলাম দূর থেকে অপূর্ব পঞ্চরত্ন শৈলী চূড়া দেখে, যার শিখরগুলি রেখা ধরনের খাঁচা কাটা এবং কান্নি সোজা। বিশাল জায়গা জুড়ে মন্দির প্রাঙ্গণ, চারিধার সবুজে ঘেরা, মাঝ দিয়ে মূল মন্দিরে যাবার সিমেন্টের বাঁধানো পথ। মন্দির প্রাঙ্গণে প্রবেশ করলে প্রথমে পড়বে মূল মন্দিরের পেছনের দিক। জনশ্রুতি অনুযায়ী এই মন্দির নির্মাণের পেছনে দুটি ভিন্ন কাহিনী আছে, যা আপনাদের সামনে সংক্ষেপে তুলে ধরলাম। খ্রিস্টীয় তৃতীয় শতকে বেড়াচাপার রাজা চন্দ্রকেতু গড় স্থাপন করে তার ভেতরে ভবানী নামে এক কালিকা মূর্তি স্থাপন করেন। মুসলমানদের আক্রমণের সময় রাজা চন্দ্রকেতুর বংশধরেরা মুসলমানদের হাতে নিহত হন। এক জৈনিক ব্রহ্মচারী লুকিয়ে রাতের অন্ধকারে কালী মায়ের বিগ্রহ বেড়াচাপা থেকে নিয়ে চলে আসেন এই পানিহাটির গঙ্গার তীরে। এই ব্রহ্মচারী পঞ্চমুণ্ডী আসন স্থাপন করে মায়ের পুজো আরম্ভ করেন। সেই সময় থেকে ব্রহ্মচারীর শিষ্য পরম্পরায় এই মায়ের বিগ্রহ পূজিত হচ্ছিল। শেষ ব্রহ্মচারী ত্রাণনাথবাবুর পিতার হাতে পুজোর ভার দিয়ে দেহ রাখেন। পিতার মৃত্যুর পর ধনী পাট ব্যবসায়ী ত্রাণনাথবাবু 1880 খ্রিস্টাব্দে এই মন্দির নির্মাণ করেন। সেই থেকে এই মন্দিরের নাম ত্রাণনাথ কালী মন্দির নামে পরিচিতি হয়ে যায়। অন্য একটি কাহিনীতে বলা হয়েছে, রাজা চন্দ্রকেতু পানিহাটিতে একটি গড় বা কেল্লা নির্মাণ করেন এবং সেই গড়ে মন্দির স্থাপন করে প্রতিষ্ঠা করেন মা ভবানীর মূর্তি। কেল্লার নাম হয় গড় ভবানী। পানিহাটির উত্তর অংশের নাম হয় ভবানীপুর। মুসলমানদের আক্রমণের সময় সেই কালী মূর্তি হারিয়ে যায়। পরবর্তীকালে কলকাতার গাঙ্গুলি পরিবারে ওই মূর্তি খুঁজে পাওয়া যায় এবং গঙ্গা তীরে এই মন্দির নির্মাণ করে মাকে প্রতিষ্ঠা করা হয়। মূল মন্দিরের সামনে বিশাল সিমেন্ট দিয়ে বাঁধানো উঠোন, যার মাঝখানে নানান রং দিয়ে এক অপূর্ব আলপনা আঁকা আছে। এবার আমরা মূল মন্দিরে প্রবেশ করে মাকে দর্শন করে আসি।
মন্দিরের চারিধার 5 ধাপ সিঁড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে। মূল মন্দির উঁচু ভিত্তিবেদির ওপর স্থাপিত। মায়ের বিগ্রহ দক্ষিণমুখী। মন্দিরে তিন খিলান বিশিষ্ট প্রবেশপথ। গর্ভগৃহের সামনে অলিন্দ, মেঝ সাদা কালো শ্বেতপাথর দিয়ে মোড়া। গর্ভগৃহে কোষ্ঠী পাথরে নির্মিত মা ভবানী কারুকার্য খচিত কাঠের সিংহাসনে প্রতিষ্ঠিত ও নিত্য পূজিত। মায়ের ডান দিকে ভগবান গণেশের বিগ্রহ বসানো আছে। আর বাম দিকের সিংহাসনে নারায়ণ শিলা। পূর্বে মা রূপোর সিংহাসনে প্রতিষ্ঠিত ছিলেন। 1975 সালে সিংহাসনটি চুরি হয়ে যায়। পরে এই কাঠের সিংহাসনে মাকে প্রতিষ্ঠা করা হয়। কার্তিক মাসের দীপান্বিতা অমাবস্যায় কালী পুজোর দিনে মহাসমারোহের সাথে মায়ের বাৎসরিক পুজো পালিত হয়। মন্দিরের বাম পাশে পরপর তিনটি আটচালা শিব মন্দির। তিনটি মন্দিরেই দেবাদিদেব মহাদেব শিবলিঙ্গরূপে অধিষ্ঠিত ও নিত্য পূজিত। প্রথম ও তৃতীয় শিব মন্দিরে শিবলিঙ্গটির গৌরীপট্ট শ্বেতপাথরের ও লিঙ্গভাগ কোষ্ঠী পাথরের। এখানে শিবশক্তির রূপের প্রকাশ ঘটেছে। আর মাঝখানের শিব মন্দিরে শিবলিঙ্গটি কাশী থেকে আনা কোষ্ঠী পাথরের।
আচ্ছা, হ্যাঁ
প্রত্যেকটা আপনার চোখ অপারেশন হয়েছিল, আপনি ইসের থেকে উল্টোডাঙ্গা থেকে ওঠেন, আপনার পুরো, তারপরে ওই যে বাগুইহাটিতে যে তেঘরিয়া মন্দিরটা, হ্যাঁ খুব ভালো লাগে।
হ্যাঁ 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 ঠিক।
আজকে মানে ভগবানের ইচ্ছা আজকে দেখা হলো, খুব ভালো লাগে খুব আপনার মন্দির দেখে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার ছবিটা আমি কিন্তু দেবো, যেটা জল ঢালছিলেন বাবা। আমি মন্দিরের পুরোহিত মহাশয়কে জিজ্ঞেস করলাম মন্দিরে খোলা বন্ধের সময়সূচি। উনি বললেন সকাল 6টা থেকে দুপুর 12:30 অবধি খোলা থাকে, আবার বিকেল 5টা থেকে রাত্রির 8টা অবধি খোলা থাকে। এর ভেতর মায়ের দর্শন যদি গর্ভগৃহ পুরো দরজা খোলা, গর্ভগৃহের প্রবেশদ্বার খোলা দেখতে চান, তাহলে শুধু সন্ধে 7:15 সময় যে সন্ধ্যা আরতি হয় সেই সময় কিন্তু গর্ভদ্বারের প্রবেশদ্বারটা খোলা হয়, বাদবাকি সময় গর্ভদ্বার বন্ধ থাকে। বাইরে গ্রিলের বাইরে থেকে আপনারা মাকে দর্শন করতে পারবেন। আর যদি আপনারা পুজো দিতে ইচ্ছুক হন তাহলে সকাল 10:30 11টার ভেতর চলে আসবেন, 12:30 1টা অবধি পুরোহিত মশাই এখানে পুজো গ্রহণ করেন মাকে দেওয়ার জন্য। আর আপনারা এখানে কিন্তু কোনো দোকানপাট নেই। আপনারা আসার সময় কিন্তু পানিহাটির যে জাংশনটা, এই পানিহাটি যেখান থেকে অটো নামলাম সেখান থেকে আপনারা ফুল মিষ্টি কিনে নিয়ে এই মন্দিরে চলে আসবেন। চলুন এবার এই মন্দিরের সুন্দর যে গঙ্গার ঘাট, সেই গঙ্গার ঘাটটা আপনাদের দর্শন করাই, দেখবেন মন শান্তিতে ভরে যাবে।
অপূর্ব ত্রাণনাথ গঙ্গার ঘাট, সুন্দরভাবে সম্পূর্ণ ঘাটটি বাঁধানো ও নানান গাছ দিয়ে সাজানো, সুন্দর বসার জায়গা। এত পরিষ্কার পরিচ্ছন্ন ঘাট আমার চোখে খুবই কম পড়েছে।
অপূর্ব গঙ্গার ঘাট কিন্তু, এই ত্রাণনাথ ঘাটটা দেখে একদম মন শান্তিতে ভরে গেল। কিন্তু মনে হচ্ছে যেন ঘন্টার পর ঘন্টা এখানে বসে থাকি। সুন্দর বসার জায়গা। আমি বলবো আপনারা বিকেলবেলায় মন্দিরে আসুন, বিকেলবেলা গঙ্গার ঘাটে একটুখানি সময় কাটান এই ত্রাণনাথ ঘাটে। তারপর আপনারা সন্ধ্যা আরতি দেখুন, সন্ধ্যা আরতি দেখে তারপর বাড়ির দেশে রওনা হয়ে যান, দেখবেন মনটা শান্তিতে ভরে যাবে।
ত্রাণনাথ কালীবাড়ি দেখার পর আমি জানতে পারলাম এখানে অতি প্রাচীন একটি হলদে কালীবাড়ি আছে। আমি আগে শুনেছিলাম, ভেবেছিলাম পরের বার আসবো, কিন্তু এত তাড়াতাড়ি ত্রাণনাথ কালীবাড়ি দর্শন হয়ে গেল। তো আমি ভাবলাম তাহলে এই আজকের ভিডিওতে আপনাদের হলদে কালীবাড়িটাও দেখিয়ে দিই, তাহলে কি হবে আপনারা একটু আনন্দ পাবেন দুটো মন্দির একসঙ্গে একটা ভিডিওর মাধ্যমে দেখার জন্য। চলুন তাহলে হলদে কালীবাড়িটা একবার দর্শন করে নিই। এই সোজা রাস্তা দিয়ে আমি যে ত্রাণনাথ কালীবাড়ি গিয়েছিলাম, তার ডান দিকে যে ডোবাটা দেখেছিলাম সেই ডোবার পাশেই হচ্ছে হলদে কালীবাড়ি। চলুন একবার হলদে কালীবাড়িটা দর্শন করে নিই। এই কালীবাড়ির ইতিহাসও আপনাদের সংক্ষেপে শোনাই, আশা করি ভালো লাগবে।
আমরা চলে এসেছি পানিহাটির অতি প্রাচীন জাগ্রত মা আনন্দময়ী কালীবাড়ির প্রাঙ্গণে। ভক্তদের দাবি এই মন্দিরের বয়স প্রায় 331 বছর। ইংরাজি 1694 সালে এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। সেই সময় কাশীধাম থেকে নিয়ে আসা হয়েছিল কোষ্ঠী পাথরের দেবী আনন্দময়ীর কালী মূর্তি। ভক্তদের কাছে এই কালী মন্দির হলুদ কালীবাড়ি নামেই পরিচিত। সেখান থেকে নাম লোকমুখে হলদে কালীবাড়ি হয়ে গেছে। এই নামকরণের পেছনে রয়েছে একটি ছোট্ট ইতিহাস। কথিত আছে, অতীতে এই কালী মন্দির থেকে হলুদ না গেলে গোটা এলাকায় কোনো বাড়িতেই গায়ে হলুদ অনুষ্ঠান বা বিয়ে হতো না। এই মন্দিরে ভক্তদের দাবি, রাতে দরজা বন্ধ করার পরেও গর্ভগৃহের ভেতর থেকে ধূপ ধুনোর গন্ধ পাওয়া যায়। মায়ের গর্ভগৃহের ডান দিকের ঘরে তিনটি শিবলিঙ্গ অধিষ্ঠিত। মাঝের ছোট শিবলিঙ্গটি বানেশ্বর, বড় সাদা শিবলিঙ্গটি কেদারনাথ আর কালো শিবলিঙ্গটির নাম সোমনাথ। মায়ের গর্ভগৃহের দ্বার বন্ধ, তাই আমার ক্যামেরার মাধ্যমে যতটা পেরেছি মায়ের ছবি আপনাদের দেখানোর চেষ্টা করেছি।
আমি মন্দির কর্তৃপক্ষের এক দিদির সঙ্গে কথা বললাম, উনি বললেন যে সকালে, আমি সময়সূচির ব্যাপারে জিজ্ঞেস করলাম, উনি বললেন সকালে যে পুরোহিত মশাই আসেন যে ওনার ঠিক টাইমিংটা ঠিক নেই, কোনো সময় 9টায় আসে, কোনো সময় 11টায় আসে। আজকে যেমনি দেখছি ফুল রয়েছে, এখনো পুজো হয়নি, এখন প্রায় 10টা বাজে। তাই জন্য দূর দূরান্ত থেকে যদি আপনারা কেউ পুজো দিতে আসেন তাহলে দুটো টেলিফোন নাম্বার আমি আপনাদের জানিয়ে দিচ্ছি, সেই দুটো টেলিফোন নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। আর আরেকটা হচ্ছে সন্ধেবেলায় 6:45 থেকে 8টার ভেতর যদি আপনারা আসেন তাহলে কিন্তু মায়ের সন্ধ্যা আরতি দেখতে পাবেন এবং মাকে পুজোও দিতে পারবেন। ওই বিকেলবেলার সময়টা সন্ধেবেলায় যে 6:45 থেকে 8টা, ওইটা কিন্তু একদম ফিক্সড টাইম। আপনারা যত দূর দূরান্ত থেকে আসুন না কেন এই সময় কিন্তু মায়ের দর্শন করতে পারবেন এবং মাকে পুজোও দিতে পারবেন, আর চাইলে সন্ধ্যা আরতিটাও দেখতে পাবেন। আমি আপনাদের একটা সাইনবোর্ডে দুটো নাম্বার আছে, সেই দুটো নাম্বারের তা আপনারা নোট করে নেবেন। যদি আপনারা এখানে আসতে চান এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে এখানে আসতে পারেন। তাহলে ওনারা সকালবেলা বলে রাখবেন যে পুরোহিত মহাশয়কে যে আপনারা কখন আসছেন, তাহলে আপনারা এসে এখানে সুস্থভাবে পুজো দিতে পারবেন। চলুন নাম্বারটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই এটা লাইক দেবেন আর আমার ভিডিওটাকে ম্যাক্সিমাম শেয়ার করার চেষ্টা করবেন। আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি বয়স্ক মানুষেরা বাড়িতে বসে আমার ভিডিওর মাধ্যমে নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির দেখার সুযোগ পাবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমি আমার পরিচয়টা বলে দিই। আমার নাম অলোক, ডাকনাম ছোটন। আমি নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির ঘুরে বেড়াই এবং তার ভিডিও তুলে আমার চ্যানেলের মাধ্যমে দেখাই। আশা করি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমি আপনাদের অনুরোধ করব আমার চ্যানেলে গিয়ে অনেক ভিডিও আছে, সেগুলো আপনারা দেখবেন এবং সেগুলো দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের মোবাইলে সঙ্গে সঙ্গে চলে যাবে। তাহলে আমি ভিডিওটা যেখানেই শেষ করছি, আবার আপনাদের সামনে হাজির হব একটা নতুন ভিডিও নিয়ে আমার চ্যানেল জার্নি উইথ ছোটনের মাধ্যমে।